হজ যাত্রী নিবন্ধনের সময় আরও বাড়ল। আজ থেকে অনলাইনে মিলবে জামিননামা, তাৎক্ষণিক পৌঁছে যাবে কারাগারে। সব জেলায় বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠনের নির্দেশ। চার হাজার কোটি টাকার অপচয়, বাতিল হলো বিআরটি প্রকল্প। দুপুর বারোটার মধ্যে প্রজ্ঞাপন না এলে শাহবাগ ব্লকেড করবেন শিক্ষকরা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত হজ যাত্রী নিবন্ধনের সময় বাড়ানো হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ তিন শাখা থেকে এই সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়, দু হাজার ছাব্বিশ সনের হজে গমনেচ্ছু ব্যক্তি, হজ এজেন্সি, হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্ট সবার জন্য বিশেষ বিবেচনায় সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের হজ যাত্রী নিবন্ধনের সময়সীমা আগামী ষোলোই অক্টোবর পর্যন্ত বাড়ানো হলো। এ সময়ের মধ্যে হজে গমনেচ্ছুদের নিবন্ধন করতে তাদের হজ গমন নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো। সৌদি সরকারের ঘোষিত রোডম্যাপ অনুসারে গত বারোই অক্টোবর হজ যাত্রী নিবন্ধনের সময়সীমা নির্ধারণ করা হয়। চাঁদ দেখার সাপেক্ষে আগামী বছরের ছাব্বিশ মে সৌদি আরবের পবিত্র হজ অনুষ্ঠিত হবে। চলতি বছর বাংলাদেশের হজের কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন। এর আগে সোমবার হজের নিবন্ধনের সময় বৃদ্ধি নিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, হজ যাত্রী নিবন্ধনের সময় বারো অক্টোবর রাত বারোটা পর্যন্ত ছিল। এ সময় পর্যন্ত উনষাট হাজার আটশো উনষাট জন নিবন্ধিত হয়েছেন। এরপর থেকে নিবন্ধন বন্ধ রয়েছে। দেশের বিচার ব্যবস্থায় নতুন যুগের সূচনা হচ্ছে আজ থেকে। জামিননামা প্রক্রিয়ায় আনা হচ্ছে ডিজিটাল ব্যবস্থা, যার মাধ্যমে আদালত থেকে অনলাইনে সরাসরি কারাগারে পাঠানো হবে জামিননামা। এতে দীর্ঘসূত্রিতা ও হয়রানিমূলক প্রতিক্রিয়া থেকে মুক্তি মিলবে জামিনপ্রাপ্ত আসামিদের। গতকাল সুপ্রিম কোর্ট মিলনায়তনে অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে আয়োজিত ইন্টার্নশিপ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে এই তথ্য জানান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। ডক্টর আসিফ নজরুল বলেন, আমি জেনেছি আদালত থেকে জামিন পাওয়ার পর একজন আসামিকে মুক্তি পেতে প্রায় বারোটি ধাপ অতিক্রম করতে হয়। এসব ধাপে হয়রানির শিকার হতে হয় অনেককে। তাই এখন থেকে অনলাইনে জামিননামা পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে আদালতে জামিন পাওয়ার সঙ্গে সঙ্গে এক ক্লিকেই জামিননামা সংশ্লিষ্ট কারাগারে পৌঁছে যাবে। দেশের সব জেলায় বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠন করা আবশ্যিক উল্লেখ করে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই নির্দেশনা দেওয়ার পর মঙ্গলবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে তা প্রকাশ করা হয়। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ হাবিবুর রহমান সিদ্দিকীর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে কর্মরত ম্যাজিস্ট্রেটরা নির্দিষ্ট আমলি এলাকার অপরাধগুলো আমলে গ্রহণ করেন এবং সংশ্লিষ্ট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের পাঠানো মামলাগুলোর বিচার করে থাকেন।
আমলে গ্রহণের পাশাপাশি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পুলিশের তদন্ত তদারকি, তদন্তের সহায়তা, জামিন শুনানি, রিমান্ড শুনানি, বিভিন্ন বিশেষায়িত আইনের অধীনে সামারি কোর্ট পরিচালনা, এফিডেভিট সম্পাদনা সহ নানাবিধ কাজ করে থাকেন। এতে আরও বলা হয়েছে, আমলি আদালতের বিভিন্ন কর্মব্যস্ততার কারণে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটরা দৈনিক কর্মঘণ্টার মধ্যে তার বিচারিক কাজে পর্যাপ্ত সময় দিতে পারেন না বলে সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠন করা আবশ্যক। বারো বছর সময় আর চার হাজার কোটি টাকা ব্যয়, তারপরও বাতিল হলো রাজধানীর বহুল আলোচিত বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি প্রকল্প। বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত বিশ কিলোমিটার বিশেষ লেন তৈরির এই উদ্যোগ শুরুর পর থেকেই ছিল সমালোচনার মুখে। দু হাজার বারো সালে কাজ শুরু হয় প্রকল্পটির। নকশার ত্রুটি, সমীক্ষার গরমিল আর নির্মাণে অনিয়ম সব মিলিয়ে এক দশকেরও বেশি সময় ধরে ভোগান্তি পোহাতে হয়েছে সাধারণ মানুষকে। ধুলোবালি, যানজট আর পরিবেশ দূষণে ক্ষতিগ্রস্ত হয়েছে লাখো যাত্রী ও আশেপাশের মানুষ। অবশেষে কাজ প্রায় সাতানব্বই শতাংশ শেষ হওয়ার পরও প্রকল্পটি বাতিল করার সিদ্ধান্ত নিল সরকার। যুক্তি, শুধু বিশেষায়িত লেনে বিআরটি বাস চললে অন্য লেনে যানজট ভয়াবহ হয়ে উঠবে, তাই পুরো প্রকল্পকে রূপান্তর করা হচ্ছে চার লেনের সড়কে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মহিউদ্দিন জানিয়েছেন, সড়ক চালু করে দেওয়া হবে সাধারণ যানবাহনের জন্য, আর স্টেশনগুলো আংশিক সংস্কার করা হতে পারে। তবে ভবিষ্যতে কোনো সরকার চাইলে অবকাঠামো ব্যবহার করে নতুন করে বিআরটি চালুর সুযোগ থাকবে। আজ বুধবার দুপুর বারোটার মধ্যে প্রজ্ঞাপন না দিলে বারোটা এক মিনিট থেকে শাহবাগ ব্লকেড কর্মসূচি চলবে বলে ঘোষণা করেছেন আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। মঙ্গলবার রাত আটটার দিকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই কর্মসূচি ঘোষণা করেন। বাড়ি ভাড়া ভাতা পাঁচশো টাকা বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এতে সারা দেশ থেকে হাজারো শিক্ষক কর্মচারী অংশ নিচ্ছেন। আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, অতীতেও বিভিন্ন সময় সরকার আশ্বাস দিয়ে দাবি পূরণ করেনি। এবার দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন থামাবে না। দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পনেরোই অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা প্রবল, নতুন সুযোগ আসতে পারে। পরিবারের কারোর পরামর্শ কাজে আসবে, অযথা ঝগড়া এড়িয়ে চলুন। বৃষ রাশির আর্থিক দিক আজ কিছুটা অস্থির হতে পারে, বিনিয়োগের ঝুঁকি না নেওয়াই ভালো। পরিবারের সঙ্গে সময় কাটান এবং স্বাস্থ্য সচেতন থাকুন। মিথুন রাশির বন্ধু বা সহকর্মীর সাহায্য কাজে এগিয়ে যাবে, ভ্রমণের সুযোগ আসতে পারে, প্রেমে নতুনত্ব আসবে, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কর্কট রাশি আজ মানসিক চাপ থাকতে পারে, অফিসে বাড়তি দায়িত্ব আসবে, অর্থনৈতিক দিক ইতিবাচক, পরিবারের সঙ্গে কিছু আনন্দঘন সময় কাটবে।
সিংহ রাশির কোনো পুরানো সমস্যা আজ মিটে যেতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে অহংকার এড়িয়ে চলতে হবে। কন্যা রাশির আজ পরিকল্পিত কাজ সফল হবে, অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আছে। প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটবে, তবে স্বাস্থ্য বিষয়ে সাবধানতা দরকার। তুলা রাশির আজ নতুন সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে উঠতে পারে। ব্যবসায়ে লাভের সম্ভাবনা প্রবল। প্রেমজ জীবনে উত্তেজনা বাড়বে। পরিবারে শান্তি বজায় রাখুন। বৃশ্চিক রাশি আজ ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন। অর্থনৈতিক পরিকল্পনায় সতর্ক থাকুন। অফিসের সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে এবং স্বাস্থ্য ভালো থাকবে। ধনুরাশির শিক্ষার্থীদের জন্য আজ শুভ দিন। বিদেশ সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। ভ্রমণ শুভ হবে এবং অর্থ ও কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির কাজের জায়গায় পরিশ্রম বাড়বে, তবে ফল ইতিবাচক হবে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। অর্থ নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের সঙ্গে পরিকল্পনা সফল হতে পারে। কর্মক্ষেত্রে নতুন প্রস্তাব আসবে। প্রেম জীবনে আনন্দ বাড়বে এবং ভ্রমণ থেকে উপকার মিলবে। মীন রাশির আজ অর্থ লাভের সম্ভাবনা আছে। কাজের জায়গায় সম্মান বাড়বে, তবে পরিবারে কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।